SSC 2026 এর মানবন্টন ও সংক্ষিপ্ত সিলেবাস। বিষয় ব্যবসায় উদ্যোগ, বিষয় কোড 143। সময় ও পূর্ণমান। ব্যবসায় উদ্যোগ পরীক্ষার জন্য সময় থাকবে 3 ঘন্টা, পূর্ণমান হবে 100। মান বন্টন। সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, এর মধ্য থেকে উত্তর করতে হবে 5টি, প্রতিটি 10 মার্ক, মোট 50 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, এর মধ্য থেকে উত্তর করতে হবে 10টি, প্রতিটি 2 মার্ক, মোট 20 মার্ক। বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, প্রতিটি 1 মার্ক, মোট 30 মার্ক। সর্বমোট 100 মার্ক। সংক্ষিপ্ত সিলেবাস। অধ্যায় 1, ব্যবসায় পরিচিতি। অধ্যায় 2, ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা। অধ্যায় 4, মালিকানার ভিত্তিতে ব্যবসায় আংশিক। অধ্যায় 6, ব্যবসায় পরিকল্পনা। অধ্যায় 8, ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা। অধ্যায় 9, বিপণন। অধ্যায় 11, ব্যবসায়ের নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। চতুর্থ অধ্যায়ের টপিক লিস্ট। মালিকানার ভিত্তিতে ব্যবসায়ের প্রকারভেদ, এক মালিকানা ব্যবসায়ের ধারণা বৈশিষ্ট্য, এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ, অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্রের বিষয়বস্তু, অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন, অংশীদারের প্রকারভেদ, অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধন, যৌথ মূলধনী ব্যবসায়ের ধারণা, যৌথ মূলধনী ব্যবসায়ের বৈশিষ্ট্য, কোম্পানির গঠন প্রক্রিয়া, যৌথ মূলধনী ব্যবসায়ের প্রকারভেদ। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।